মিথ্যের মধ্য থেকে আসল সত্যটা, অন্ধকারের ভিতর থেকে আলো এবং কালোর ভিতর থেকে সাদা বের করে আনার ক্ষুদ্র প্রয়াস এবং আজকের ভিডিওটির মূল প্রতিপাদ্য ও আকর্ষণীয় বিষয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল লিগ্যাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ভিউয়ার্স, Legal Knowledge বেসিক্যালি একটি অলাভজনক আইনি সেবা প্রদানকারী চ্যানেল। এই চ্যানেলের মূল মিশন এবং ভিশন হলো আইনি পরামর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। ভিউয়ার্স, লিগ্যাল নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই দুর্দান্ত এবং ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করছি এবং Legal Knowledge চ্যানেল থেকে যারা দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করছি চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আর সময় নষ্ট না করে মূল আলোচনায় চলে যাই। Let's get started. সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই আপনাদের বিষয়টি খোলাসা করে দিচ্ছি, কারণ আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে বলতে বাধ্য হবেন যে থাম্বনেইলের সাথে ভিডিওর কোনো মিল নেই, টাইটেলের সাথে ভিডিওর কোনো মিল নেই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি বলছি যে এমন চটকদারি এবং বাহারি থাম্বনেইল আর টাইটেলে হয়তো আর এর আগে আপনারা অনেক দেখেছেন। যেমন ধরুন বন্ধুরা, সম্প্রতি ইউটিউব, ফেসবুক সহ কিছু অনলাইন বেস পত্রিকায় একটি খবর খুব জোরে সোরে প্রচারিত হচ্ছে, হয়তো আপনারা দেখে থাকবেন, জেনে থাকবেন। তা হলো, অনেকেই প্রচার করছে ডিজিটাল জরিপ, that means BDS, Bangladesh digital survey জরিপ বাতিল হয়ে গেছে। কেহ বলছে বাতিল হচ্ছে ডিজিটাল ভূমি জরিপ, কেহ আবার প্রচার করছেন চলমান BDS রেকর্ড বাতিল, কেহ বলছেন হঠাৎ চলমান ডিজিটাল জরিপটি বন্ধ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসল খবরটি এরা জেনে নেয়নি। এসব ভিত্তিহীন চমকপ্রদ দৃষ্টিনন্দন টাইটেল, থাম্বনেইল আর সংবাদ আপনারা কিন্তু বিভ্রান্ত হবেন না। এসব দেখে কিন্তু আপনাদের আতঙ্কিত বা আশ্বস্ত হওয়ার কোনো দরকার নেই বন্ধুরা। আসলে বন্ধুরা, বিষয়টি নিয়ে আপনাদের ভুল ভেঙে দিয়ে মিথ্যের মধ্য থেকে আসল সত্যটা, অন্ধকারের ভিতর থেকে আলো এবং কালোর ভিতর থেকে সাদা বের করে আনার ক্ষুদ্র প্রয়াস এবং আজকের ভিডিওটির মূল প্রতিপাদ্য ও আকর্ষণীয় বিষয়। ভিউয়ার্স, সত্যি কথা বলতে কি, কিছু ভিউ পাওয়ার আশায় কিছু চ্যানেল বা কিছু অতি উৎসাহী ব্যক্তি এমন ভুল সংবাদ প্রচার করে গুজব ছড়াচ্ছে। আপনারা গুজবে কোনোভাবেই কান দেবেন না। আসল সত্যটি আমি আপনাদের সামনে এখন বলছি। বন্ধুরা, ভূমি মন্ত্রণালয় কি বলছে শুনুন। সম্প্রতি 336 কোটি টাকা ব্যয়ের পর বাতিল হচ্ছে ডিজিটাল ভূমি জরিপ প্রকল্প শিরোনামে একটি ভুল তথ্য অনলাইনে গুজব আকারে ছড়িয়ে পড়েছে বলে জানিয়েছে ভূমি মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের ভেরিফাইড পেজ ফেসবুক পেজে এ সম্পর্কে বিভ্রান্ত না হয়ে সতর্ক করা হয়েছে, যে বিষয়ে বিস্তারিতভাবে একটু জানা যাক। ভিউয়ার্স, স্ক্রিপ্ট না করে শেষ পর্যন্ত খেয়াল করে ভিডিওটি শুনুন, নয়তো কিছুই বুঝতে পারবেন না। ভূমি মন্ত্রণালয় থেকে তারা কি বলছে? তারা বলছেন, ভুল তথ্য বা গুজব থেকে সাবধান। সম্প্রতি 336 কোটি টাকা ব্যয়ের পর বাতিল হচ্ছে ডিজিটাল ভূমি জরিপ প্রকল্প কিংবা ডিজিটাল ল্যান্ড সার্ভে স্ক্রিপ্ট। এই শিরোনামে একটি ভুল তথ্য অনলাইনে গুজব আকারে ছড়িয়ে পড়ছে, এই বিষয়টি তারা দেখতে পাচ্ছে। প্রকৃত তথ্য হচ্ছে, এক নম্বরে, সমগ্র বাংলাদেশে দক্ষতার সাথে জরিপ পরিচালনা করার উদ্দেশ্যে বাংলাদেশ ডিজিটাল সার্ভে প্রোগ্রাম মূলত দুইটি প্রকল্পের মাধ্যমে সম্পাদন করা হচ্ছিল। এর একটি হচ্ছে ডিজিটাল পদ্ধতিতে ভূমি জরিপ করার জন্য ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের ডিজিটাল জরিপ পরিচালনার সক্ষমতা বৃদ্ধিকরণ প্রকল্প সিডিপি প্রকল্প, এবং অপরটি হচ্ছে ডিজিটাল পদ্ধতিতে ভূমি জরিপের মাধ্যমে তিনটি সিটি কর্পোরেশন, একটি পৌরসভা এবং দুইটি গ্রামীণ উপজেলা ডিজিটাল ভূমি ব্যবস্থাপনা পদ্ধতি স্থাপন প্রকল্প EDLMS প্রকল্প। সুপ্রিয় দর্শক মণ্ডলী, 2 নম্বরে রয়েছে সিডিপি প্রকল্পে 336 কোটি টাকা ব্যয় করা হয়েছে বলে গুজবে দাবি করা হলেও প্রকৃতপক্ষে প্রকল্পে গাড়ি, অফিস সরঞ্জাম, কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা এবং প্রশিক্ষণে এ পর্যন্ত ব্যয় হয়েছে 3 কোটি 69 লক্ষ টাকা। দেখা যায় প্রকল্পের মোট 1212 টাকা 55 পয়সা কোটি টাকার বিপরীতে 3 কোটি 59 লক্ষ টাকা, that means 0.30% আর্থিক ব্যয় করে প্রকল্পের ভৌত অগ্রগতি হয়েছে 0.28%। প্রসঙ্গত, সিডিপি প্রকল্পের আওতায় পটুয়াখালীর ইটবাড়িয়া মৌজার ইতিমধ্যে পরীক্ষামূলকভাবে জরিপ কাজও শেষ হয়েছে। 3 নম্বরে, উল্লেখিত প্রকল্প কার্যক্রমের শুরু থেকেই সাময়িক সময়ে সারা দেশে বৈশ্বিক মহামারী করোনা ভাইরাসের প্রকোপ শুরু হলে এর অগ্রগতি মারাত্মকভাবে ব্যাহত হয়। এছাড়া প্রায় এক বছর প্রকল্পটি গ ক্যাটাগরির প্রকল্প তালিকায় অন্তর্ভুক্ত থাকার ফলে কোনো বাস্তব অগ্রগতি সম্ভব হয়নি। শুধুমাত্র চলমান অর্থবছরের এই প্রকল্পের বিপরীতে অর্থ বরাদ্দ পাওয়া যায়। যেহেতু প্রকল্পটি সংশোধনের প্রস্তাবনা করা হয় বিধায় কোনো ভৌতিক ও আর্থিক অগ্রগতি প্রচেষ্টা চালানো হয়নি। সিডিপি প্রকল্প স্টাডি করে অধিকতর দক্ষ করে নতুনভাবে প্রস্তাব করা হবে। 4 নম্বরে, EDLMS প্রকল্পটি দক্ষিণ কোরিয়া সরকারের আর্থিক ও কারিগরি সহায়তায় ৫টি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সহায়তায় ভূমি মন্ত্রণালয় বাস্তবায়ন করছে, যার অগ্রগতি ২৪% এর উপরে। That means Bangladesh digital ভূমি জরিপ কার্যক্রম বর্তমানে পুরোদমে চলমান। ৫ নম্বরে সরকারের পরিকল্পনা অনুযায়ী স্মার্ট বাংলাদেশ গড়ার গণমাধ্যমের ভূমিকা অনস্বীকার্য। বস্তুনিষ্ঠ সংবাদ ও তথ্য প্রচারের মাধ্যমে গণমাধ্যমে দেশের উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অন্যদিকে বিভ্রান্তিকর শিরোনাম এবং অসম্পূর্ণ তথ্য জনগণের মাঝে অযৌক্তিক আতঙ্ক তৈরি করে। জনসাধারণের মধ্যে অপ্রয়োজনীয় আতঙ্ক এবং ভুল বোঝাবুঝি এড়ানোর জন্য প্রদত্ত তথ্যের যথার্থতা এবং ন্যায্যতা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সর্বশেষ এবং ৬ নম্বরে অনলাইনে ভূমি বিষয়ক যে কোনো বিভ্রান্তিকর সংবাদ তথ্য দেখলে তা যাচাই করতে অনুগ্রহপূর্বক 16122 এ কল করুন কিংবা ভূমি মন্ত্রণালয়ের দাপ্তরিক পোর্টাল minland.gov.bd এ ভিজিট করুন।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।
Viewers, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।